হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তন্তু আর তন্তুস ব্লগের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ ছিল নীল পুজো। নীল পুজোর দিন সকালবেলা জানো তো যারা যারা নীল ষষ্ঠী করে, আমিও নীল ষষ্ঠী করেছি। তাই এই যে ঠাকুরের মাথায় এই তোমার খেজুরের কাঁচা খেজুর, আম আর বেল, এইগুলো ঠাকুরের মাথায় দিয়ে আমি পুজো করব। তো নীল পুজো তো জানোই তো সন্তানের মারা যারা তারাই বেশি করে। আবার অনেকে জানো তো মানে যাদের এমনিও অনেকেই পুজো করে, মানে আমার মা বলে যে সন্তান থাকলেই এই নীল পুজো করতে হবে তার কোনো কথা নেই, এমনিও অনেকেও করে। তো বিয়ের আগেও আমি দুই একবার করেছিলাম নীলের উপোস, তো তারপরে আর করা হতো না। এখন বাবি হওয়ার পর থেকে আমি নীলের উপোস করি। আর এইটা আমার ছোট্ট শিব, আর এই শিবের মাথাতেই আমি দুধ, গঙ্গার জল এগুলো ঢেলে নিচ্ছিলাম। আর এই ভিডিওটা জানো কে করেছে? আমার বাবি, ও ছোট্ট হাত দিয়ে আমাকে এই ভিডিওটা করে দিয়েছে। তারপরে রেডি সেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম। আসলে এই দিন তোমার দাদা ভাইয়ের ছুটি আছে, তো তার জন্য ভাবলাম আজকের দিনটা আর নষ্ট না করে আমরা একটু বেরিয়ে আসি। তাই বেরিয়ে বেরো মানে বেরিয়েছি তখন হচ্ছে তোমরা বাসে, এই কটা হবে সাড়ে আটটা নটার দিকে হবে, বাসে করেই আমরা বেরিয়ে পড়েছিলাম। ভেবেছিলাম আজকে রোদটা অতটা উঠবে না, কিন্তু আজকে রোদের যে কী তেজ তোমাদেরকে কি বলবো। এই কয়েকদিন আগে একটু বৃষ্টি হওয়াতে ওয়েদারটা এক সপ্তাহ মতো একটু ঠান্ডা ছিল, তো এই ঠান্ডা ওয়েদারে থাকার জন্যই আজকে বেরোবার পরিকল্পনা। কারণ এখানে মানে এর পরে হয়তো মানে এরপরে যে গরমটা পড়বে তখন হয়তো যাওয়া হবে না, তো তার জন্য আমরা বাসে করেই উঠে পড়েছিলাম। আর বাসটা যেন তো বেশ মোটামুটি ফাঁকাই ছিল। আর এই জায়গাটা দেখে তোমরা নিশ্চয়ই অনেকেই বুঝতে পেরেছো যে আমি কোথায় গেছি। আর এই দেখো আমরা চলন্ত সিঁড়ি দিয়ে এইখানেই ওপরে উঠে পড়লাম ফ্লাইওভারের ওপরে। হ্যাঁ, আমরা চলে গেছিলাম দক্ষিণেশ্বরে, তিনজনে মিলেই দক্ষিণেশ্বরে গেছিলাম। অনেক দিন ধরেই যাবো যাবো করে যাওয়া হয়ে উঠছিল না, তা ফাইনালি আজকের দিনটাই আমরা সিলেক্ট করলাম যে হ্যাঁ দক্ষিণেশ্বরে যাবো। আর দক্ষিণেশ্বরে এই ফ্লাইওভারের ওপর দিয়ে হাঁটতে কিন্তু বেশ ভালোই লাগে। আগে যখন ছোটোবেলায় মায়ের সাথে দক্ষিণেশ্বর যেতাম তখনের পরিবেশ অন্যরকম ছিল, আর আজকে দেখো পরিবেশটা কতটা অন্যরকম, মানে সেটাই দেখছিলাম আর ভাবছিলাম। তখন হয়তো অনেকটা অগোছালো ছিল জায়গাটা, কিন্তু মানুষের মধ্যে আন্তরিকতা ছিল। আর এখন জানো তো জায়গাগুলো হয়তো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু মানুষের মধ্যে না সেই আন্তরিকতাটা হয়তো কোথায় যেন একটা হারিয়ে গেছে। তো এটাই হয়। এই যে আমরা তিনজন, আমি আর বাবি দুজনে মিলেই ফটোশ্যুট করছিলাম আর চারিদিকেই দোকানগুলো দেখছিলাম। আগে এই দোকানগুলো ফ্লাইওভারের নিচটাতে ছিল, মানে প্রচণ্ড ভিড় হতো ভিড় হতো মানে কি বলবো। আর খুব জানো তো চারিপাশটা খুব একটু নোংরা টোংরা করে রাখতো, কিন্তু আজকের দক্ষিণেশ্বর একদম ঝাঁ চকচক ঝাঁ চকচক করে।
তো এটা দেখে কিছুটা এ লাগছিল, মানে অবাক লাগছিল আর ভালোও লাগছিল যে একটা ধর্মীয় স্থান একটুখানি এ থাকবে। আর এই জায়গাগুলোতে যেন তো আগে ফুড মানে ফুড খাবারের দোকান ছিল, এখন খাবারের দোকানটাকে পুরোটা আলাদা করে অনেকটা শপিং মল টাইপের করে দিয়েছে। তা যাই হোক, ভালোই হয়েছে, মানে এতে দর্শনার্থীদেরও বেশ ভালো লাগে আর জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন যে সেটাও মেনটেন হয়। তো তারপরে আমরা চলে গেছিলাম ওই প্রসাদ নিতে, সেখানেই জুতো খুলে প্রসাদ নিয়ে হাতে গঙ্গার জল দিয়ে প্রসাদ নিয়ে বেরিয়ে পড়েছি। তারপরে শুরু হয়ে গেল, মানে এই প্রসাদ কেনার পরে আমি এরকম একটা ছোট ডালা নিয়ে নিয়েছি ঠাকুরের পুজোর জন্য। তারপরে ফোনটাকে তো আমি রেখে আসলাম, ফোনটাকে আবার আলাদা কাউন্টারে জমা দিতে হয়, দিয়ে ওখান থেকে আবার সেই পার্কিং এরিয়া দিয়ে হেঁটে মন্দিরের কাছে পৌঁছানো। তারপরে পুজো টুজো দিয়ে আসলাম। দিয়ে আসার পর কিন্তু খুবই খিদে পেয়েছিল। তো খিদে পাওয়ার পর আমরা এইখানে এই দোকানটাতে, মানে ওই ভোজনালয় মানে যেটা ফুড প্লাজা আছে সেখানেই চলে গেছিলাম। গিয়ে একটুখানি কচুরি আর তোমার লস্যি খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়ার পর তারপর সেখান থেকে বেরোলাম। এই যে ঠাকুরের মন্দির, মানে দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরটা তোমাদেরকে পরিষ্কার করে দেখালাম। এখান থেকে বেশ সুন্দরই দেখতে লাগছিলো, আর গাছের আড়াল দিয়ে না এক অপূর্ব দৃশ্য, চারিদিকটা না এত ভালো লাগছিলো, মন ভরে গেল। মন ভরে গেলেও কিন্তু পুরনো সেই ছোঁয়াটা সেটা হয়তো একটুখানি মানে ম্লান হয়ে গেছে। তো আর যাই হোক, কী করা যাবে, সময়ের সাথে সাথে নিজেদেরকেও পাল্টাতে হবে, নিজেকেও পাল্টাতে হবে, তা নাহলে যুগ এগিয়ে যাবে, আমরা পিছিয়ে যাব। আর আমার ব্লগটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতন টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।